এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নীলফামারীর কিশোরগঞ্জ উপজেলা গাড়াগ্রাম ইউনিয়নের। আজ সকালে সকাল নয়টায় ঘূর্ণিঝড়ের তাণ্ডবে প্রায় পাঁচ শতাধিক বাড়ি ভেঙে গেছে। প্রায় পাঁচ শতাধিক বাড়ি ভেঙে গেছে। পঞ্চাশ জনের মতো আহত হয়েছেন, তার মধ্যে দুইজন গুরুতর আহত। ঘটনাস্থলে এসেছেন, পরিদর্শন করতে এসেছেন নীলফামারী জেলা প্রশাসক নাইরুজ্জামান। আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে দেখেন, মানে এই ঘূর্ণিঝড়ে আজ সকালে এই গাড়াগ্রামের এলাকার মানুষ কি পরিমাণ ক্ষতিগ্রস্ত হয়েছেন। তাদের ঘরের ঘরের চাল উড়ে গেছে, আম গাছের ডাল ভেঙে গেছে, ঘর বাড়ি ভেঙে একবারেই তছনছ, বিদ্যুৎ বিদ্যুৎ নাই এলাকায়। মানুষ এখন খোলা আকাশের নিচে বসবাস করছেন এবং এক নজর এলাকার ক্ষতিগ্রস্ত মানুষকে দেখার জন্য আত্মীয় স্বজন, সাধারণ মানুষ উপচে পড়া ভিড় লেগেছে এবং রাস্তা রাস্তায় জাম সৃষ্টি হয়েছে। ক্ষতিগ্রস্ত পরিবারের মাঝে জেলা প্রশাসকের জেলা প্রশাসক শুকনা খাবার, নগদ অর্থ এবং আহতদের চিকিৎসার ব্যবস্থা করছে করেছেন। এখানে স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করছে। জেলা প্রশাসক যেটি জানিয়েছেন যে আহতদের আহতদের চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে এবং যাদের যাদের ঘর বাড়ি ভেঙে গেছে তাদের এই তালিকা করা প্রস্তুত করা হচ্ছে। ক্ষতিগ্রস্তদের মাঝে আজকে শুকনা খাবার, কম্বল করতে পারবেন না রাতের অন্ধকারে, তাদের জন্য প্রাইমারি স্কুল প্রস্তুত করে রাখা হয়েছে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে, এলাকার তিনটি গ্রামে ব্যাপক আজকে সকালে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত হয়।
এবং এই ক্ষতিগ্রস্ত ক্ষতিগ্রস্ত এলাকায় পরিদর্শন করেছেন ইতিমধ্যে জেলা প্রশাসক নাইরুজ্জামান, কিশোরগঞ্জ উপজেলার ইউনো, কিশোরগঞ্জের কিশোরগঞ্জ থানার ওসি, এবং এখানে এসেছেন নীলফামারীর চার আসন কিশোরগঞ্জ সৈয়দপুর কিশোরগঞ্জ আসনের এমপি সংসদ সদস্য প্রার্থী হাফেজ আব্দুল মুন্তাকিম। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতে করছি যে এই সড়কটিতে মানুষের ভিড় জমেছে সেই সকাল থেকেই এক নজর দেখার জন্য। যেমনটি জানিয়েছেন জেলা প্রশাসক নাইরুজ্জামান যে এই ক্ষতিগ্রস্তদের তালিকা করা হচ্ছে, ইতিমধ্যে তালিকা চলছে, তাদের তাদেরকে পুনর্বাসন এবং ক্ষয়ক্ষতি পূরণের ব্যবস্থা করা হবে। এই ব্যবস্থা প্রাণীগুলোকে তারা চিকিৎসা দেবেন। এখানে স্বেচ্ছাসেবী হিসেবে প্রাণী সম্পদ কর্মকর্তা কর্মকর্তারা কাজ, কিশোরগঞ্জ উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তারা কাজ করছেন। এই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, এটি হচ্ছে কাঁচা বাড়ি, এই ঘূর্ণিঝড়ে ভেঙে পড়ে গেছে। পড়ে যাওয়ার কারণে একবারেই এই ঘরে মানুষ বসবাস করার মতো নেই, মানে দেবে পড়ে গেছে আর কি। জেলা প্রশাসকের পক্ষ থেকে এই ক্ষতিগ্রস্ত সাড়ে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পরিবারের মাঝে শুকনো খাবার, কম্বল এবং নগদ অর্থ প্রদান করা হবে প্রাথমিকভাবে। তালিকা পরে তালিকার মাধ্যমে তাদেরকে পুনর্বাসন এবং তাদের ক্ষয় ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতির ক্ষয়ক্ষতি প্রদান করা হবে। এই ঝড়ে একবারে বাঁশের যে বাগান আছে সে বাগান আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, একবারে মানে হেলে পড়েছে।
সাধারণ মানুষ এক নজরে এই ক্ষতিগ্রস্ত এলাকা দেখার জন্য ভিড় করছেন এবং এলাকায় এলাকায় আত্মীয় স্বজন থেকে শুরু করে সকল আত্মীয় স্বজনকে এক নজর দেখার জন্য তারা আসতেছেন। এই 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 পরিস্থিতিতে তারা অনেকের সাথে কথা হচ্ছে, তারা বলছেন যে আমরা এই মুহূর্তে তাদেরকে সান্ত্বনা দিই সান্ত্বনা দিতে আসছি। এই ছিল আমার কাছে সর্বশেষ। মোহাম্মদ জাকির হোসেন, কিশোরগঞ্জ থেকে।